আসসালামু আলাইকুম, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতন চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনারা কিছু ধারণা পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ফার্স্ট অফ অল যে ট্যাঙ্কটা আমরা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে আমাদের ডামো মোজাইকের ফ্রাই ট্যাঙ্ক। এখানে আমরা মিনিমাম 50 থেকে 40 পিসের বাচ্চা আছে। এটা কয়েকদিন আগে পাইছি, বাচ্চাগুলো এক ট্যাঙ্ক আমরা করে দিছি। আর আমাদের এই ঠান্ডার ভিতরেও পানি বুনি লাড়তে হয়, মূলত পানি এত পরিমাণে ঠান্ডা সেটা বলে বোঝানোর মতন না। আর এই বাচ্চাগুলোর আমরা ওই ট্যাঙ্ক থেকে এই ট্যাঙ্কে শিফট করে দিচ্ছি, যেহেতু এই ট্যাঙ্কে রোদ পড়ে অতিরিক্ত, যার কারণে এই ট্যাঙ্কে দিলাম। মানে ঠান্ডা পানিতে রাখলে মাছগুলো দেখলাম যে একটু আস্তে বড় হইতেছে, এই কারণে আমরা এই ট্যাঙ্কে দিলাম। আর এই ট্যাঙ্কে আমাদের মলি, আপনারা এর আগে হয়তো ভিডিওতে দেখছেন মলিগুলোরে আমরা এই ট্যাঙ্কে শিপমেন্ট করে দিয়েছিলাম। এই ট্যাঙ্কে শিপমেন্ট করার পর আমরা মানে মলির বাচ্চাগুলো অর্ধেকই খেয়ে ফেলছে শিম্পে। মূলত ওই ট্যাঙ্কে শিম দিয়ে যেহেতু ভরা, তার কারণে শিম্পে মানে রাত্রেবেলা যেহেতু ওগুলো নীরব হইয়া বসে থাকে, মানে যেই মলির ফ্রাই ওইগুলো এই কারণে খেয়ে ফেলছে শিম্পে আমাদের ম্যাক্সিমাম ফ্রাই। এখানে আমাদের এখন খালি 12 পিস ফ্রাই পাইছি। এখন আমরা যে পাইপটা উঠাইতেছি এটার মধ্যে আমাদের জুয়েল চিকলেটের কিছু বাচ্চা আছে। উপরে আমরা চিকলেট দেখাইতেছি ভিডিওর মধ্যে যে আমাদের কি মাছের বাচ্চা আছে এই ট্যাঙ্কটায়। সো এই ওরা মানে ট্যাঙ্ক পাইপটা উঠানোর সাথে সাথে ওইগুলো লুকাই গেছে এই গাছের নিচে। মানে এগুলোরে আমরা খাবার খাই তো দেখি না যে এগুলো খাবার খায়, এইরকম অবস্থা। এগুলো পাইপটা ওঠানোর সাথে সাথে এই যে এই ঝোপের ভিতরে যে লুকাই গেছে গা, ক্যামেরার মধ্যে দেখানো যাইতেছে না যে কীরকম আছে বা কীরকম সাইজ। আর অবশ্যই ভিডিওর মেইন পার্ট দেখে অলরেডি বুঝে গেছেন যে কীরকম হইতে পারে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমাদের মলি আছে 3 পিস। এই মলিটা লোডেড, কিন্তু ঠান্ডার কারণে ওইগুলো বাচ্চা দিতেছে না, মানে ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা পানি থাকার কারণে মাছগুলো বাচ্চাও কম দিতেছে শীতের ভিতরে, মানে শীতের মধ্যে। আর এই ট্যাঙ্কটা আমরা এখন তৈরি বানাই নাই, মানে অর্ধেক কাম বাকি আছে এইগুলো ট্যাঙ্ক। আর এখানে আমাদের মানে মাছটা ছিল, আমরা যেহেতু ট্যাঙ্কগুলো ধরছি, ধরার পর আমরা আমাদের শিমগুলোকে খাবার দিয়ে দিছি। আর আমরা সিসো খাবারটা ইউজ করি, মানে সিসো খাবারটা মাছদের দেখলাম যে কোয়ালিটি মলিটি ধরে রাখতে ভালো একটা কাজ করে, যার কারণে আমরা ওই সিসো যে খাবারটা আছে ওইটাই আমরা আমাদের মাছদেরকে খাওয়াচ্ছি। আর এটার ভিতরে আমাদের যে ডামো মোজাইকগুলো আছে সকল মাছ এই ট্যাঙ্কে এখন আছে। আলহামদুলিল্লাহ এই ট্যাঙ্কে রাখার পর দেখলাম যে ওদের গ্রোথও মানে বেড়ে গেছে। দেখি আপনাদেরকে একটা উঠাই দেখাই যে কীরকম কোয়ালিটি আছে এখন তৈরিও দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। অবশ্যই দেখার পর মাশাআল্লাহ বলবেন, না হলে বদনজর লাগলে বদনজরটা অনেকটাই খারাপ জিনিস। কেননা আমি দেখছি অনেকবারই আমার এইরকম মানুষ মানে ভিডিও ছাড়ার পর দেখতাম যে ওই ট্যাঙ্কের সকল মাছ মারা গেছে। আবার কেউ কিছু মনে করবেন না কথাটা বলার জন্য। আলহামদুলিল্লাহ মাছগুলো আমরা সকল মাছদেরকে এই সিসো যে খাবারটা আছে ওইটাই আমরা দিতেছি। আর আমরা নিজস্ব একটা খাবার বানাইও দিই মাছদেরকে, ওই খাবারের ভিডিওটা আমরা পরবর্তীতে আপনার। এটাই হচ্ছে আজকের মতন ভিডিওটা।